ব্রহ্মাণ্ডের এমন কিছু সংকেত তুমি যদি পাও বন্ধু, আজকে যেগুলো বলবো, তাহলে তুমি ধরে নাও তোমার ওই সামনের মানুষটি তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে, সে রাতে ঘুমোতে পারছে না তোমার কাছে আসার জন্য। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের ভিডিওতে বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যখন তোমার সামনের মানুষটি, যার সাথে তোমার একটা সময় খুব ভালো রিলেশন ছিল, হয়তো সারাটা দিন সারাটা মুহূর্ত তোমরা একসাথে কাটাতে, কোনো না কোনোভাবে হয়তো মেসেজে কিংবা কলে কোনো না কোনোভাবে তোমরা কানেক্টেড থাকতে 24 ঘন্টা, 24 আওয়ার। সেই মধুর সম্পর্ক হয়তো তোমাদের কাছে আর নেই, হয়তো তোমাদের জীবন থেকে সেই মানুষগুলো চলে গেছে। কিন্তু সেই মানুষটি চলে তো যেতে পারে, হতে পারে হয়তো 1 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা তারও বেশি। কিন্তু বন্ধু, সেই মানুষটি আজও তোমায় ভুলতে পারেনি, সেই মানুষটি তোমায় এখনো প্রচুর প্রচুরভাবে ভালোবাসে। যদি তুমি এই সংকেতগুলো পাও তাহলে ধরে নাও সে তোমার চিন্তায়, সে তোমাকে পাওয়ার জন্য সে পাগলের মতো করছে সারা রাত। তো সংকেতগুলো কি? নাম্বার 1, দেখো এইসব সংকেতগুলো অ্যাকচুয়ালি এটা অনেক মানে বাস্তবভাবে সম্মত, মানে আমার প্রচুর ক্লায়েন্ট আছে এবং এই ক্লায়েন্টদের কাছে যার তখন মানে যারা তারা যেরকম সংকেত পায় এবং তারপরে যখন তার প্রিয় মানুষটি তার কাছে ফিরে আসে এবং তার সাথে সেইভাবে কনভারসেশন করে আমাকে তারা বলে যে এই রকম সংকেত পেয়েছিলাম এবং সে সারা রাত আমার জন্য ভাবতো, ঘুমোতো না, রাতের পর রাত মানে কেটে যেত, কিন্তু তারপরেও সে তার কথায় মগ্ন থাকতো, তার চিন্তায় মগ্ন থাকতো। তো সেই রকম সংকেতই আমি তোমায় বলছি। দেখো বন্ধু, প্রথম সংকেত যেটা, তুমি দেখবে হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে যাবে। কিরকম অসুস্থ? মানে হঠাৎ করেই তার কথা তোমার মনে আসবে। যখন তার কথাটা তোমার মনে আসলো, তার ছবিটা তোমার মনে আসলো, তুমি দেখবে তোমার হঠাৎ করেই বুক ধরপড় করা শুরু করে দিয়েছে, তোমার মাথা ঘোরাচ্ছে, তোমার এমন অসুস্থ লাগবে শরীর, নিজেকে মনে হবে যে আমি খুব অসুস্থ হয়ে যাচ্ছি, তুমি হয়তো কোথাও বসে পড়বে। বন্ধু বিশ্বাস করো, যখন কোনো মানুষের কথা তোমার মাথায় আসে এবং মাথায় আসার পর তোমার এমনটা হয় যে তোমার বুক ধরপড় করছে, তোমার গা গোলাচ্ছে, তোমার শরীরটা ভালো লাগছে না, তোমার মাথাটা ঘোরাচ্ছে, তোমার অস্বস্তি হচ্ছে এবং তুমি কোথাও গিয়ে বসে গেলে, তুমি আর পারছো না থাকতে, এতটাই তোমার প্রবলেম হচ্ছে, অস্থিরতা হচ্ছে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও তোমার সেই সামনের মানুষ, তোমার সেই প্রিয় মানুষ, সে পাগল হয়ে গেছে, সে রাতে ঘুমোতে পারছে না তোমার কাছে আসার জন্য, তোমাকে এতটাই ভাবছে, তোমাকে এতটাই চিন্তা করছে যা তুমি কল্পনাও করতে পারো। এটা হচ্ছে প্রথম সংকেত। এবং এই সংকেত যদি তোমার সাথে হয় বন্ধু, আমি তোমায় কথা দিচ্ছি 100% সেই মানুষটি তোমার জন্য পাগল হয়ে গেছে, সে রাতে তার ঘুম নেই, সে পাগলের মতো করছে তোমার কাছে আসার জন্য। হতে পারে সে আসছে না, তার কোনো ইগো আছে। দেখো, ইগো এমন একটা জিনিস বন্ধু, ইগোর জন্য প্রচুর সম্পর্ক ভেঙে যায়, ইগোর জন্য মানুষ অনেক কিছু করতে পারে, মানে ইগো এমনই একটা জিনিস। তো যাই হোক, তো এর পরের সংকেত কি? এর পরের সংকেত হচ্ছে বন্ধু, তুমি সারাদিন ভালো আছো, তুমি আমার কথা মতো আমার ভিডিও দেখে তুমি পজিটিভ আছো, তুমি হ্যাপি আছো, তুমি দারুণ দারুণ মস্তি করছো, সেলফ লাভ করছো, এভরিথিং করছো, সব কিছু তোমার ওকে। কিন্তু যখন রাতের বেলা তুমি ঘুমোতে যাচ্ছ, হয়তো মোবাইলটা নিয়ে তুমি স্ক্রল করছো ফেসবুক, হঠাৎ করেই তার ছবি তোমার সামনে আসবে, হঠাৎ করেই তার নাম তোমার সামনে আসবে, হঠাৎ করেই তার রিলেটেড কোনো কিছু তোমার সামনে আসবে। বন্ধু বিশ্বাস করো, যদি এই জিনিসগুলো তোমার সাথে হয়, যদি তোমার তুমি যখন শুতে যাচ্ছ তার আগে আমরা কি, আমাদের অভ্যাস থাকে যে আমরা একটু মোবাইলটা স্ক্রল করি, মোবাইলটা চেক করি, এবং সেই সময় যদি তোমার সেই প্রিয় মানুষটির নাম, তার ডেট অফ বার্থ, তার রিলেটেড কোনো কিছু যদি তোমার ওই মোবাইলে আসে এবং তুমি যদি তার কথা মনে করতে থাকো, এবং তুমি এমনটাই অস্থির হয়ে যাবে সেটা দেখে, তোমার হয়তো রাতে ঘুমই আসবে না, হয়তো তুমি ঘুমোতে পারবে না, তুমি পাগলের মতো করবে। এই জিনিসটা যদি তোমার সাথে হয় বন্ধু, বিশ্বাস করো, তোমার সেই মানুষটা, তোমার সেই সামনের মানুষটা, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষ, সে কিন্তু তোমার জন্য রাতে ঘুমোতে পারছে না, সে পাগলের মতো করছে তোমার জন্য, সে পাগল হয়ে গেছে তোমার জন্য, সে এতটাই তোমাকে মনে করছে, এতটাই তোমাকে। এবার তুমি বলবে তাহলে সে আসছে না কেন? বন্ধু, অ্যাকশন না হওয়ার মুড অন্য থাকে, ইগো হয়, তার রিলেটেড কোনো তার প্রবলেম থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো সেই ব্যাপারেও তোমাদের সাথে পরে হয়তো আমি ভিডিও আনবো, যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি পরবর্তীকালে সেই ভিডিও আনবো। বাট আজকে যেটা বলছি যে এই সংকেত <clears throat> যদি তুমি পাও তাহলে বন্ধু 200% তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটি, তোমার সেই প্রিয় মানুষটি তোমার জন্য পাগল হয়ে গেছে। এর পরের সংকেত বন্ধু, এর পরের সংকেত যেটা, যে তুমি হয়তো কোথাও রেস্টুরেন্টে গেছো, রেস্টুরেন্টে গিয়ে হয়তো তুমি খাচ্ছ, তোমার দেখো এটা মানে খুবই একটা গুরুত্বপূর্ণ সংকেত। ধরো তোমার প্রিয় মানুষটি, কথার কথা বলছি, যে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, ধরে নাও বিরিয়ানি খেতে, কিংবা তোমার যেরকম তোমার প্রিয় মানুষ হয়তো কেউ মোমো খেতে ভালোবাসে, কেউ বিরিয়ানি খেতে ভালোবাসে। তুমি যখন বিরিয়ানি খাবে, হয়তো কোনো রেস্টুরেন্টে গিয়ে তুমি খাচ্ছ কিংবা বাড়িতে এনে খাচ্ছ, সে যেইভাবেই খাও না কেন, তোমার কিন্তু বন্ধু সেটা খাওয়ার সময় সেই তোমার প্রিয় মানুষের কথা এতটাই মনে পড়বে, এতটাই তুমি অস্থির হয়ে যাবে যে হায় রে, সেই মানুষটা তো খুব বিরিয়ানি ভালো খেত, আমার খুব কষ্ট হচ্ছে, যদি ও থাকতো তাহলে হয়তো বিরিয়ানিটা ওকে আমি খাওয়াতে পারতাম। এই রকম একটা যে তোমার ভাবনা, সেই ভাবনাটা বন্ধু যদি তোমার মধ্যে আসে, তুমি যখনই খাবে, হয়তো মানে সেটা হতে পারে তার প্রিয় খাবার, তুমি জানো সেটা, হয়তো তুমি বাড়িতে খাচ্ছ, কোনো রেস্টুরেন্টে খাচ্ছ, কোনো না কোনো জায়গায় খাচ্ছ, যদি খাও এবং সেই সময় যদি তার কথা তোমার মনে পড়ে এবং তোমার ভিতরে এরকম একটা ভাইব্রেশন হয়, যেটা আমি বললাম যে সে যদি থাকতো তাকে যদি খাওয়াতে পারতাম, বন্ধু বিশ্বাস করো তুমি নিশ্চিত হয়ে যাও যে তোমার সেই সামনের মানুষটি তোমার জন্য পাগল হয়ে গেছে, সে রাতে ঘুমোতে পারছে না। তো যে সংকেতগুলো বললাম, এই সংকেতগুলোর মধ্যে যদি একটি সংকেতও তোমার সাথে মেলে, তাহলে বন্ধু তুমি 100% নিশ্চিত থাকো সেই মানুষটা তোমার জন্য পাগল হয়ে গেছে, তোমাকে প্রচুর মনে করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.